আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কোনো স্ত্রীকে তার স্বামী মূল্যায়ন না করে, স্ত্রীকে হ্যায় প্রতিপন্ন করে, স্বামীর দৃষ্টি স্ত্রীর প্রতি খুবই নগণ্য থাকে, স্ত্রীকে খুবই অপদস্থ ও লাঞ্ছনা করা হয়, তাহলে এই ওয়াজিফাটি করুন, ইনশাআল্লাহ স্বামীর দৃষ্টিতে অনেক ইজ্জত, সম্মান এবং প্রিয় হয়ে যাবেন। এই ওয়াজিফার কার্যকারিতা এবং উপকারিতা অনেক আশ্চর্য ধরনের। ওয়াজিফাটি কিভাবে করবেন? যে স্ত্রী বা মহিলা এই ওয়াজিফাটি করতে চান, তিনি 7 দিন গোসল করে এই ওয়াজিফাটি করবেন। এশার নামাজের পর অথবা তাহাজ্জুদের নামাজের পর অথবা নিষিদ্ধ সময় ব্যতীত দিনের যে কোনো সময় এই ওয়াজিফাটি করতে পারেন। সর্বপ্রথম গোসল করুন। গোসল করে 2 রাকাত নফল নামাজ আদায় করুন। 2 রাকাত নামাজে surah ফাতিহার পরে surah ইখলাস একবার করে পড়বেন। অতঃপর নামাজ শেষ করে দাঁড়িয়ে আল্লাহর এই নাম ইয়া আজিজু ইয়া আজিজু এটি 3000 বার পড়ুন। 3 দিন 3000 বার করে পড়বেন। চতুর্থ দিন বসে 5000 বার ইয়া আজিজু আল্লাহর এই নামটি পড়ুন। অতঃপর পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দিন সেজদায় গিয়ে, অর্থাৎ আলাদা একটি সেজদা করে সেজদার মধ্যে 300 বার করে ইয়া আজিজু আল্লাহর এই নামটি পড়ুন এবং প্রত্যেক দিন আমল শেষ করে দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনার যে সম্মান চলে গিয়েছে তা পুনরায় হাসিল হবে এবং স্বামী আপনাকে মোহাব্বত করবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে সম্মান করবে। ইয়া আজিজু আল্লাহর এই গুণবাচক নামের অর্থ তিনি এমন সত্তা যিনি সকলের উপর ক্ষমতাবান, কেউ তাকে পরাস্ত করতে পারে না। তিনি একমাত্র বিজয়ী যাকে কোনো শক্তি আটকাতে পারে না, বরং সকল শক্তি তার অধীনে, তার সামনে টিকতে পারে এমন কোনো শক্তি নাই। তিনি সর্বশক্তিমান। কেউ যদি লাগাতার 40 দিন 40 বার করে প্রত্যেক দিন আল্লাহর এই নামটি পড়ে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্মানিত বানিয়ে দিবেন এবং মানুষের থেকে অমুখাপেক্ষী করে দিবেন। কেউ যদি ফজরের নামাজের পরে প্রতিদিন 41 বার আল্লাহর এই নামটি পড়তে থাকে, তাহলে ইনশাআল্লাহ সে কখনো মুখাপেক্ষী হবে না এবং যদি কোথাও অপদস্থ হয়, অপমানিত হয়, তাহলে পুনরায় আবার সম্মানিত হয়ে যাবে। কেউ যদি লাগাতার 7 দিন 1000 বার করে আল্লাহর এই নামটি পড়ে, তাহলে তার দুশমন ধ্বংস হয়ে যাবে। এছাড়া আরো অনেক উপকারিতা রয়েছে।